এখন হলো আপনার দর্শকদের মর্জি, তারা আমার কাছে আসবে, যোগাযোগ
দাম দর কিরকম কি নির্ধারণ করছেন বা কেমন কি বেচা কিনা, আর যদি দূরের মানুষ যদি এসে থাকে তারা কিভাবে যোগাযোগ করতে পারে এবং তাদের সঠিক দামে তারা ক্রয় করতে পারবে কিনা?
সঠিক দামে অবশ্যই ক্রয় করতে পারবে। এবং আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবে। মোবাইল নাম্বার 01738659149। আমি শিক্ষক মোবাইদুল ইসলাম বাচ্চুমিক, দরিচর মালিপাটন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। কচুয়া থানার যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলে অবশ্যই আমাকে তারা সবাই চেনে। আর দাম দরের ব্যাপার হলো, এর একটা গরু লালন পালন করতে তো বোঝেন যে অনেক টাকা ব্যয় হয়। এই বড়টা, এটার নাম হলো টাইগার, এই যেটা লালচা বর্ণের টাইগারকে আমি 8 লক্ষ টাকা দাম চাইছি। এতে হয়তো হালকা পাতলা কিছু ছাড় অবশ্যই আছে, যে দাম চাওয়া হয় তাতে তো আর বিক্রি হয় না। আর এর নাম হলো কালু। কালুকে আমি 6 লক্ষ টাকা নির্ধারণ করছি। এখন যারা ক্রেতা আসবে আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই তাদের
আনুমানিক কেমন আছে?
আনুমানিক টাইগারের আশা করি 12 মনের উপরে মাংস আছে। ওর মানে সর্বসাকুল্যে ফেলাই ফেলাইয়া মানে নিট গোশ। আর এই কালুতে আমার ধারণা 10 মণ আছে।
দর্শক আপনারা দেখতেছেন, মালিকের বক্তব্য শুনছেন। আপনাদের যদি কেনার আগ্রহ থাকে তাহলে তার সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে তার সাথে দরদাম ঠিক করে রাখবেন এবং সেভাবে আপনারা হয়তোবা
আবার আতালের গরু এবং সম্পূর্ণ ভালো খাবার খাওয়ানো, খড়কুটা, এই ভুসি খাওয়াই, তারপরে ছোলা, এমনি কৃত্রিম মানুষের যে খারাপ যে খাদ্য খাদ্য খাওয়ায় সে ধরনের কোনো খাদ্য খাদ্য আমার গরুকে আমি সরিষার খোল খাওয়াই। এর গোশ মানুষ যেটা টার্গেট করবে তার থেকেও এর বেশি হবে। অনেকে যে ফুলানো কার্যক্রম করে, এটা আমার নিজের গরু, সম্পূর্ণ সরিষার খোল খাওয়ানো। ডেইলি আর একটা গরু নিজে 2 কেজি সরিষার খোল খাওয়ানো। এর গোশ যতটুকু গোশ ততটুকু হবে।
আপনার তো গরু তো আরো বিক্রি আছে,
হ্যাঁ, আরো 3টা গরু আছে ওই পাশের ঘরে, সেটা একটু এদের থেকে একটু ছোট।
কেমন দাম দরের মধ্যে?
ওটা ধরেন একটা আছে 1.5 লক্ষ, 1,20,000, 1,30,000 এই ধরনের। তাতেও যদি ক্রেতারা আসে তাদের সাথে আমার বাড়ি থেকে আমি বিক্রি করলে কিছু ছাড় আছে।
দর্শক আপনারা যেটা দেখতেছেন, তো
আর এই গরু যদি আমি এই ঘর থেকে বাইরে নিতাম, তাই এখানে যে অবস্থা আপনি দেখছেন এর থেকে আরো ডেভেলপ দেখায়।
না এটা যে কেউ দেখলে পছন্দ হবে সেরকম পর্যায়ে তো আছে
তো ঘরের ভিতরে গরু থাকলেই সবসময়ের জন্য ছোট দেখায়। আর আমার গরু এমনি আসলেই খুব সৌন্দর্য। আমার মনে হয় যে আমাদের এত অঞ্চলে এই ধরনের শ্রীমান গরু, আপনার ফিটেস্ট গরু আশেপাশে কোথায় নাই, আমাদের এলাকার আশেপাশে নাই।
না। আমরাও জানার মধ্যে জানি যে কচুয়া থানার মধ্যে খাওয়ার এরকম পরিস্থিতি নাই।
আর আমার গরু হলো কোরবানি উপযুক্ত, বা এই দুটোটা এমনি দাঁত ভাঙছে, দুটো করে দাঁত।
আমরা
অনেকে কোরবানি করে যে আদাম গরু করবে না, সব দুই জাতের গরু।
দুই জাতের গরু
যোগাযোগ করলে অবশ্যই যে আমি যেটা বলছি যে এটা হ্যাঁ দেখবে, এটা 6 ওইটা 8।
দর্শক তো দেখবে ক্রেতার মর্জি, এখন ক্রেতা এসে সরজমিনে এসে দেখতে পারবে।
তারপরে যদি বাড়িতে কেউ আসে অবশ্যই তার সম্মান তো রাখা হবে, এটাই স্বাভাবিক। আর আমি যেটা বলবো সেটাই যে হবে তাও তো না।
আচ্ছা, কেউ যদি দূর থেকে কন্ট্যাক্ট করে এবং নিজ দায়িত্বে পৌঁছে দেওয়া যাবে কিনা, এরকম কোনো কিছু নিতে পারবে কিনা?
হ্যাঁ, দূর থেকে কন্ট্যাক্ট করে নিজ দায়িত্বে অবশ্যই দেওয়া যাবে, কিন্তু তারও একজন লোক থাকতে হবে। সম্পূর্ণ নিজ দায়িত্বে তো আসলে সম্ভব না।
দর্শক এখানে কাটছুটির কোনো কাহিনী নাই বা কোনো ধরন নাই। আর আমার কাকা একজন টিচার এবং শিক্ষক, তার আদর্শগত দিক থেকে তার কোনো কমতি নাই এবং কোনো প্রকার যে মানুষ ঠকবে বা কোনো কিছু আসলে টাকা দিয়ে জিনিস কিনবে অবশ্যই তাদের দেখে নিয়ে দেখে শুনে বুঝে তারপরে নেওয়া উচিত,
না, টাকা দিয়ে জিনিস কিনবে অবশ্যই দেখে দেখে শুনেই নেবে, আইসে দেখবে আমি কি গরুরি খাওয়াচ্ছি কি করি, সব দেখে শুনে নেবে। এর ভিতরে কোনো লুকোচুরি কিছুই নাই। এ একটু চাটা মোটামুটি, আর এমনি খুব ঠান্ডা ভদ্র। এই পেশার এই টাইগারে একটু শিং টিং থাকা দেয়।
নাম রাখছি কি গরু?
আর এই নাক ফুটো করিয়ে রাখছি, মাঝে খুব দড়ি টানাটানি করতো, এই কারণে ওই নাক ফুটো করে ওদের ওই কয়লা দিয়ে দিছি।
মানে ছোটাছুটি যাতে কম করে। তো যাক, কাকার যে ফার্মে আমরা আসছি যে আসলে দুটো গরুই না, অনেক গরু, কয়টা আছে?
হ্যাঁ, গরু আরো আছে, মোট হলো 16টা, গাভী নিয়ে 16টা,
16টা গরু আছে, তার ভিতর বিক্রয়যোগ্য হয়েছে আপনার পাঁচটা।
5টা, আর খাসি আছে দুটো, বড় খাসি আছে
আবার খাসি আছে দুটো, বড় খাসি আছে, কেউ যদি খাসি কিনতে চান তাহলে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
দুটো, এটা আশা করি দুটোই 40 কেজি হবে।
40 কেজি।
হ্যাঁ, 40 কেজির মতন আমার যেটা আইডিয়া থেকে বলা হয়, তো এমনি ওয়েট করি নাই, তা থেকে 19-20 হতে পারে। এই বাদাল থেকে গজালিয়া পর্যন্ত ইনশাল্লাহ সব লোকে আমাকে চেনে, এমনি আমি শিক্ষকতা করি সেভাবেও চেনে। তারপরে আমার ভাই তদ্দিমির রাজনীতি করতো, সে কায়দা থেকেও চেনে মানুষের, কোনো সমস্যা নাই। আর আমি যা বলবো ইনশাল্লাহ এর ভিতরে কোনো ঘাটতি নাই।
আচ্ছা দেখেন দর্শক, এখানে কিন্তু গরুর এরকম পরিস্থিতি যার হাড্ডি বলতে কিছু দেখাই যায় না, টোটাল কিন্তু মাংস ছাড়া কিছু নাই এর মধ্যে।
ওঠো, চাটা লাগবে না, ওঠো। আরে বাবা ওঠো। আমার সাথে।
আপনারা দেখছেন bagerhat24 TV. সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। Subscribe করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।